সকলে জানেন, আমরা গত 22 তারিখে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে কিছু ট্যুরিস্ট কাশ্মীরের পেহেলগামে তাদের সময়কে উপভোগ করতে গিয়েছিলেন, কিন্তু পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদী বাহিনী নির্বিকারে নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়ে আমাদের ভারতীয় ভাইদের রক্তাক্ত করেছে এবং তার ফলে 28 জন নিরপরাধ মানুষ শহীদ হয়েছেন। এবং সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ভারতীয় সেনাবাহিনীর জওয়ান জন্টু আলী শেখ পরের দিন শহীদ হয়েছেন। তাদের এই বলিদানকে স্মরণ করতে গিয়ে তাদের আত্মার প্রতি সম্মান জানিয়ে আমাদের আজকের এই মৌন মিছিল। এবং আমরা এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে এখান থেকে গোটা বিশ্বকে এবং সেই সঙ্গে সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তানকে একটা মেসেজ দিতে চাই যে পাকিস্তান সন্ত্রাসবাদের মাধ্যমে আমাদের দেশকে বিভক্ত করতে চায়। আমরা ভারতের জনগণ, ভারতবর্ষের মুসলমান সমাজ পাকিস্তানকে এটা মেসেজ দিতে চাই যে পাকিস্তানের সর্বমোট যারা যে জনসংখ্যা রয়েছে তার চেয়ে বেশি মুসলমান আমরা ভারতবর্ষে বসবাস করি। তাই জাতি ধর্মের ভিত্তিতে কোনোভাবে, আপনারা জানেন, পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসীরা যখন আমাদের ভাইদের হত্যা করছিল, তখন তাদের ধর্ম জিজ্ঞেস করছিল। এটার মাধ্যমে তারা আমাদের দেশের হিন্দু মুসলিম ঐক্যকে বিনষ্ট করতে চাইছে। পাকিস্তান ভুলে গিয়েছে বীর আব্দুল হামিদের কথা, পাকিস্তান ভুলে গিয়েছে আমাদের দেশের হিন্দু মুসলিম ঐক্যের কথা। আমরা পাকিস্তানকে জানান দিতে চাই যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করার জন্য আমাদের দেশের যে মুসলমান জনসাধারণ রয়েছে, তারাই কেবল যথেষ্ট। ভারত সরকার যদি আমাদের অনুমোদন দেন, তাহলে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা ভারতবর্ষের মুসলমানরা একাই লড়তে প্রস্তুত। এই মেসেজ দেওয়ার জন্য এবং বীর শহীদদের সম্মানার্থে আমাদের আজকের এই মৌন মিছিল। ধন্যবাদ।